নয়া GST স্তর চালু বাইশে সেপ্টেম্বর। বাংলার পুজোর কথা মাথায় রেখেই কলকাতায় এসে জানালেন নির্মলা সীতারামন। পুজোর ঢাকে কাঠি পড়তে আর কয়েকদিন, এরই মধ্যে শহরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন GST সংস্কারের সাফল্যের জয়গান গাইবার পাশাপাশি তিনি জানিয়ে দিলেন, দেশ এখনও এক ধাপের GST কাঠামোর জন্য প্রস্তুত নয়। পাশাপাশি তার দাবি, এই সংস্কারকে দীপাবলির উপহার বলা হলেও তা করা হয়েছে দুর্গাপুজোকে মনে রেখেও। জাতীয় গ্রন্থাগারের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভাষা ভবনে শিল্প ও বণিক মহলের মুখোমুখি হয়ে তিনি বলেন, পাঁচ, বারো, আঠেরো এবং আঠাশ শতাংশের GST কাঠামো ইচ্ছাকৃতভাবে স্থির করা হয়নি, বরং বিভিন্ন রাজ্য স্তরের করকে নিকটতম ধাপের সঙ্গে সামঞ্জস্য রাখার এক বিস্তারিত অনুশীলনের মাধ্যমেই তা তৈরি হয়েছে। যখন GST নিয়ে পর্যালোচনা করা হয়েছিল, তখন একটি দিক উঠে আসে যে GST কাউন্সিল সদস্যরা চারটি স্ল্যাব চান না, তবে তারা এখনই এক হারের জন্য প্রস্তুত কিনা সেই প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। সম্ভবত ভবিষ্যতে তা হতে পারে। পাশাপাশি কেন বাইশে সেপ্টেম্বর তারিখটিকেই বেছে নেওয়া হলো সে বিষয়ে বক্তব্য রাখেন অর্থমন্ত্রী। তিনি বলেন, এই দিনটিকেই বেছে নেওয়ার কারণ হিসেবে বলা যায় বাংলার পুজোর কথা। অন্য দিনক্ষণ নিয়েও দাবি উঠেছিল, কিন্তু আমরা মহালয়ের পরেই দিনকেই বেছে নিয়েছি। এই সংস্কারের সুফল বাংলার হস্তশিল্প ও কৃষিজ পণ্যের ক্ষেত্রেও দারুণভাবে মিলবে বলে জানান তিনি। বলে রাখা ভালো, GST চালু হওয়ার পর ওই করকাঠামোর প্রবল বিরোধিতা করে কংগ্রেস। হাত শিবিরের দাবি ছিল কংগ্রেস GSTর পক্ষে, কিন্তু সেই GST অনেক সরল। বিজেপি যে GST চালু করেছে সেটা জটিল, এক দেশ এক কর ধারণার পরিপন্থী। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, প্রথম সেই করকাঠামো চালুর আট বছর পর সেটার সরলীকরণ করে বুধবার নেক্সট জেনারেশন GST চালু করেছে মোদী সরকার। এবারে যে GST কাঠামো ঘোষণা করা হয়েছে তাতে অবশ্য বিরোধী শিবির সন্তুষ্ট। কংগ্রেসের দাবি, রাহুল গান্ধী লাগাতার আক্রমণ শানিয়ে আসছেন বলেই বাধ্য হয়ে আট বছর পর GST প্রক্রিয়ার সরলীকরণ করেছে সরকার।